সবাইকে নমস্কার। হুম সবাইকে নমস্কার। আমি গীতার সাধক জগদীশ চন্দ্র রায়। আমি আপনাদের একটি বিষয় হচ্ছে নিয়ে আলোচনা করব যে একটি ধর্মসভায় হচ্ছে প্রশ্ন করা হয়েছিল যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর শ্রীকৃষ্ণ শ্রীরাম এরাও কারো না কারো উপাসনা করে, তাহলে কি এরা কি ঈশ্বর নয়? এই বিষয়ে হচ্ছে আমি হচ্ছে আপনাদের প্রশ্নের উত্তরে দিচ্ছি শ্রীমদ্ ভগবদ গীতা থেকে। প্রশ্নটা ছিল এরকম যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর শ্রীরাম শ্রীকৃষ্ণ কারো না কারো প্রার্থনা করে, তাহলে এরা কি ঈশ্বর নয়? এরা অবশ্যই ঈশ্বর। প্রথমে আমরা হচ্ছে শান্তি মন্ত্র পাঠ করে নেই। ওম পূর্ণম মাদ পূর্ণমিদম পূর্ণাৎ পূর্ণম উচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। ওম শান্তি ওম শান্তি। ছান্দোগ্য উপনিষদে বলা হয়েছে যে নাম কি জিনিস। বলা হয়েছে নাম বা ঋগ্বেদ যজুর্বেদ সামবেদ অথর্বাংশ চতুর্থ ইতিহাস পুরাণ পঞ্চবেদানাম বেদপিতৃ ঋষিদেব নিধির্বাক্য বাক্য এবায়ম দেববিদ্যা ব্রহ্মবিদ্যা ভূতবিদ্যা ক্ষাত্রবিদ্যা নক্ষত্রবিদ্যা দেবজন সর্ববিদ্যা নাহবর্ণ নামে উপায়সতি। বলছে যে ঋগ্বেদ হচ্ছে নাম, যজুর্বেদ, সামবেদ এবং চতুর্থ বেদ অথর্ববেদ, পঞ্চম বেদ ইতিহাস পুরাণ ব্যাকরণ সাধ্যতত্ত্ব গণিত এবং দৈব উৎপদ বিষয়ক বিদ্যা মহাকালাদি ও নিধি বিষয়ক বিদ্যা তর্কশাস্ত্র নীতিশাস্ত্র শিক্ষা কল্পাদাদি এবং ভূতবিদ্যা ধনুর্বেদ জ্যোতিষ এবং সর্ববিদ্যা গন্ধর্বশাস্ত্র এই সমস্ত নামমাত্র তুমি নামের উপাসনা করো। এখানে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে নাম কি জিনিস। নাম হচ্ছে ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ, ইতিহাস পুরাণ ব্যাকরণ শাস্ত্রত গণিত এবং দৈব উৎপদ বিষয়ক বিদ্যা মহাকালাদি নীতি বিষয়ক বিদ্যা তর্কশাস্ত্র নীতিশাস্ত্র শিক্ষা কল্পাদি ভূতবিদ্যা ধনুর্বেদ জ্যোতিষ সর্ববিদ্যা গ্রন্থবিদ্যা এই সমস্ত নামমাত্র তুমি নামের উপাসনা করো। যে এনারা হচ্ছে নিজেই নিজের উপাসনা করে। গীতা তৃতীয় অধ্যায় সতেরো নম্বর শ্লোকে আমরা পাই নিয়স্ত আত্ম পতিরেব আত্মতৃপ্ত মানব আত্মনেব চ সন্তুষ্ট তস্য কার্যম ন বিদ্যতে। যে ব্যক্তি আত্মাতেই প্রীত, আত্মাতেই তৃপ্ত এবং আত্মাতেই সন্তুষ্ট, তাহার কোনো কর্তব্যকর্ম নেই। বৈজ্ঞানিক বিশ্লেষণ। প্রতিটি জীবের ভিতরে আত্মা নামক একটি অলৌকিক শক্তি বিরাজ করে। সেই আত্মার মধ্যে মানুষ বা জীবের সকল শক্তি কেন্দ্রীভূত থাকে। প্রতিটি পদার্থের একটি ভারকেন্দ্র নামক একটি কেন্দ্র থাকে। সেই ভারকেন্দ্রের সাহায্যে সকল পদার্থ তা উহার শক্তির ভারসাম্য বজায় রাখা বজায় রাখে। বাইশ নম্বর শ্লোকে বলা হয়েছে, ন মে পার্থস্তি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চন নানা ব্যপ্তম অব্যপ্তম ভক্তৈব চ কর্মাণি। হে পার্থ, এই ত্রিজগতে আমার কর্তব্য কিছুই কর্তব্য নেই, আমার অপ্রাপ্য কিছু নেই এবং প্রাপ্যও কিছু নেই, তবু আমি কর্মে ব্যবহৃত আছি। বৈজ্ঞানিক বিশ্লেষণ। বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল ছায়াপথ, নক্ষত্র, গ্রহ উপগ্রহ নিজের অক্ষের উপর চলমান। এদের গতিপথ স্বয়ংক্রিয়। আমরা সূর্য থেকে আলো পাই। সূর্যের আলো উৎপন্ন হয় নিউক্লিয়ার বিক্রিয়ার মাধ্যমে, যা দুইটি দুই ধরনের, একটি নিউক্লিয়ার ফিশন আর একটি নিউক্লিয়ার ফিশন। এই প্রক্রিয়া থেকে আপনা থেকে দুটি হাইড্রোজেন পরমাণু যুক্ত হয়ে একটি হিলিয়াম পরমাণু তৈরি দিয়ে তাপ ও আলো বিকিরণ তৈরি হয়। ঈশ্বর সবকিছু নিয়ন্তা, তার প্রাপ্য অপ্রাপ্য কিছুই নেই, শুধু প্রাপ্য তাকে জ্ঞানের মাধ্যমে জেনে তার প্রতি একনিষ্ঠ ভক্তি আনা। আজোপি স্বর্ণবয়াত্মা ভূতনাম ঈশ্বরীয়পি সনা প্রকৃতি সমাধিষ্ঠায় সম্ভবয়াত্মমায়া। যদিও আমি জন্মরহিত এবং আমার চিন্ময় দেহ অব্যয়, এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর, তবুও আমার অন্তরঙ্গা শক্তিকে আশ্রয় করে আমি আমার আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই। যে ন কর্তৃত্বম ন কর্মাণি লোকস্য সৃজতি প্রভু ন কর্মফল সংযোগম স্বভাব সুস্থ প্রবর্ততে। যে দেহরূপ নগরীর প্রভু যে কর্ম সৃষ্টি করে না, সে কাউকে দিয়ে কিছু করায় না এবং সে কর্মের ফলও সৃষ্টি করে না। এই সবই হয় জড় প্রকৃতির গুণের প্রভাবে। বৈজ্ঞানিক বিশ্লেষণ। আত্মা হচ্ছে অকর্তা, তিনি কোনো কর্ম করেন না এবং কর্মফলের সৃষ্টি করেন না। শুধুমাত্র তার উপস্থিতি দেহ জীবিত বা মৃত্যু বলে পরিগণিত হয়। যেমন আমরা বর্তমানে কম্পিউটার নামক এক আধুনিক যন্ত্র যোগাযোগ ব্যবস্থার সাথে পরিচিত আছি। এর কাঠামোকে, যন্ত্রপাতিকে হার্ডওয়্যার বা হার্ডওয়্যারকে সচল করার জন্য সফটওয়্যারের মাধ্যমে, সফটওয়্যারের সাহায্যেই হার্ডওয়্যারকে সচল বা অচল নির্ধারণ করা হয়। বিভিন্ন ধরনের প্রোগ্রামিং এর মাধ্যমে কম্পিউটার হার্ডওয়্যারগুলিকে কাজে কর্মক্ষম করানো হয়। হার্ডওয়্যার হলো দেহ, সফটওয়্যার হলো প্রাণ।
নহম নহম প্রকাশ্য সর্বস্ব যোগমায়া সমাবিতঃ মুরহ্যং নাভিজানাতি লোক মামজমব্যয়ম। যে আমি মূঢ় ও বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনো প্রকাশিত হই না, তাদের কাছে আমি আমার অন্তরঙ্গ শক্তি যোগমায়া দ্বারা আবৃত থাকি, তাই তারা আমার অজ অব্যয় স্বরূপকে জানতে পারে না। পবন পবতামস্মি রাম শস্ত্রভীতামহম ঝষণামকস্মি স্রোতসামস্মি জাহ্নবী। যে পবিত্রকারী বস্তুদের মধ্যে আমি বায়ু ও শস্ত্রধারীদের মধ্যে আমি দশরথী রাম, মৎস্যদের মধ্যে আমি মকর, নদীসমূহের মধ্যে আমি গঙ্গা। এখানে যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর শিব এবং সবাই যে এক, সেই কথাটা এখানে হচ্ছে বলা হয়েছে। অর্জুন উবাচ বিশ্বরূপ দর্শনে পনেরো নম্বর শ্লোকে বলা হয়েছে। পশ্যামি দেবানস্ত দেবদেহে সর্বান তথা ভূত বিশেষজ্ঞান ব্রহ্মানমিশনম কমলাসনস্থম ঋষিংস সর্বানুরগংস দিব্যান। অর্জুন বলেন, হে দেব, তোমার দেহে দেবতাদের, বিবিধ প্রাণীদের বা কমলাসন আসনে স্থিত ব্রহ্মা, শিব, ঋষিদের এবং দিব্য সর্বদের দেখছি। ভগবান তিন রূপে তিন ধরনের কার্য সম্পাদন করে। ব্রহ্মা রূপে সৃষ্টি করেন, শিব রূপে সংহার করেন ও বিষ্ণু রূপে সবকিছু পালন এবং নিয়ন্ত্রণ করেন। বাস্তব জীবনে একজন পুরুষ মানুষ কখনো ছেলে, কখনো পিতা, কখনো স্বামী, কখনো বন্ধু, তেমনি একজন নারী, মেয়ে, স্ত্রী, মাতা, বান্ধবী ইত্যাদি রূপে কার্য সম্পাদন করে। ভগবান একজনই বিভিন্ন রূপে সৃষ্টি, স্থিতি, প্রলয়ের কার্য সম্পাদন করে থাকেন। সবকিছুই একজনের শক্তির বিস্তার ও ধারণ মাত্র। উপদ্রষ্টা অনুমত্তা ভর্তা ভোক্তা মহেশ্বর পরমাত্মা চ উপযুক্তা দেহস্মিন পুরুষ পর। এই শরীরে একজন পরম পুরুষ রয়েছেন, যিনি হচ্ছেন উপদেষ্টা, অনুমাতা, ভর্তা, ভোক্তা মহেশ্বর এবং তাকে পরমাত্মাও বলা হয়। বৈজ্ঞানিক বিশ্লেষণ: ভগবান হচ্ছে পরমাত্মা, তিনি আত্মারূপে জীবের শরীরে রয়েছেন। তিনি ভক্তের অন্তরাত্মার উপদেশকারী ও আত্মাকে অনুমানকারী, উপলব্ধিকারী, পরমাত্মার বিষয়ে জ্ঞান আহরণ গ্রহণকারী এবং জীব জীবরূপে শিব এবং সকল কার্য পরিচালনা করে বাস করেন এবং সকল পদার্থের শক্তি কেন্দ্রীভূত স্থান ভারকেন্দ্র হিসেবে কাজ করছেন, যা পদার্থবিদ্যা বলবিদ্যার গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়। যা ব্রাহ্মণ হি প্রতিষ্ঠা হম অমৃত সস্যবয়স্য সাধস্য ধর্ম ধর্মস্য সুখসৈকান্তিকস্য। যা আমি নির্বিশেষে ব্রহ্মের প্রতিষ্ঠাতা ও আশ্রয়, অব্যয় অমৃতের ও শাশ্বত এবং সনাতন ধর্মের ও ঐকান্তিক সুখের আমি আশ্রয়।
বলে ঈশ্বর সর্বভূতানাম হৃদুদ্দেশে অর্জুন তিষ্ঠতি ভমায় সর্বভূতানি জন্তুরানি মায়া। হে অর্জুন, পরমেশ্বর ভগবান সমস্ত জীবের হৃদয়ে অবস্থান করছেন এবং সমস্ত জীবকে দেহরূপ যন্ত্রের আহরণ করিয়া মায়ার দ্বারা ভ্রমণ করান। এখানে ভগবান সকল জীবের হৃদয়ে বিরাজ করেন এবং সকল জীবের দেহরূপ যন্ত্রের ন্যায় ভ্রমণ করাচ্ছেন। এর মধ্য দিয়ে তিনি বিভিন্ন ধরনের যানবাহনের আবিষ্কার সম্পর্কে ধারণা দিয়েছেন, যে গতি, স্থিতিশক্তি, গতিশক্তি রূপান্তরের ধারণা দিয়েছেন। দেহের স্থিতিশক্তি যখন আত্মার ভিতরে থাকে তখন তাকে কর্মের মাধ্যমে গতিশক্তিতে পরিণত করা হয় এবং দ্বিচক্র যান থেকে শুরু করে উড়োজাহাজ পর্যন্ত সকল যন্ত্রে জানে শুধু শক্তি রূপান্তর এবং সকল শক্তি ঈশ্বরের কেন্দ্রীভুক্ত। যা কিছু আছে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এসব কিছু ঈশ্বরের বিধান, ঈশ্বরের বিধান করেছেন। বেদের চারটি মহাবাক্য অহম ব্রহ্মাস্মি, তস্তমস্মি, সর্ব অখিলতম ব্রহ্ম, অহম আত্মা ব্রহ্ম, শুকদেব এই চারটি মহাবাক্যের চিন্তন করতে বলেছেন। এরা হচ্ছে নিজেই নিজের হচ্ছে জপ করছেন, অন্য কারো জপ করে নেই। ভগবান সবসময় নিজেই নিজের হচ্ছে তপস্যা করেন। শ্রী ভগবান উবাচ গীতা মে হৃদয় পার্থ গীতা মে সারমুত্তমম গীতা মে জ্ঞানমত্রকম গীতা মে জ্ঞানমাপ্যয়ম। শ্রী ভগবান বললেন, হে পার্থ, গীতা আমার হৃদয়, গীতা আমার উত্তম সারস্বরূপ, গীতা আমার অত্যুগ্র জ্ঞান এবং গীতাই আমার অব্যয় জ্ঞান। গীতা মে গীতা মে উত্তম স্থানম, গীতা মে পরম পাদম, গীতা মে পরম গুহ্যম, গীতা মে পরম গুরু। গীতা আমার উত্তম স্থান, গীতা আমার পরম পথ, গীতা আমার পরম গোপনীয় বস্তু, বিশেষ কি গীতাই আমার পরম গুরু। গীতা সে হং তিষ্ঠামি গীতা মে পরম গিরম গীতা গানম সমাশ্রিত তিলকিম পালামি অহম। যে গীতার আশ্রয়ে আমি বর্তমানে আছি, বর্তমান আছি, গীতায় আমার পরম গৃহ। এই গীতা জ্ঞানকে সামগ্রিক রূপে আশ্রয় করে আমি তিলক পালন করে থাকি। এখান থেকে আমরা হচ্ছে বুঝতে পারতেছি যে অবশ্যই এরা হচ্ছে ঈশ্বর, যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নগর প্রার্থনা করে, আসলে এরা সবাই হচ্ছে নিজেই নিজের প্রার্থনা করেছিলেন। যে আত্মৈব প্রসাদ আত্মতীর্থ মানবা আত্মনিব সন্তুষ্ট না কুজ্জম কার্য বিদ্যতি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। ওম শান্তি।